এটা ছোটবেলা থেকে দেখছেন, তাই না?
হ্যাঁ, আমার বাপ দাদার থেকে দেখেছি।
পূর্বে কেমন ছিল এটা?
পূর্বে খুব সুন্দর ছিল, পিতলের খুঁটি ছিল, এগুলো পাওয়াই।
তা আপনার এখানে আয়োজন হয় না?
হ্যাঁ, রথযাত্রা হয় আষাঢ় মাসে, হাজার হাজার লোকজন আসে।
কেমন আয়োজন হয়?
পিতলের ঘোড়াও ছিল
পিতলের ঘোড়া ওটা কোথায় আছে?
বাসার কাছে।
হয়
হ্যাঁ, মানুষ কয় চোদ্দ চাকা, অরিজিনাল হচ্ছে বারো চাকা।
বারো একজন ব্যক্তি এসে দেখ।
হ্যাঁ হ্যাঁ, এখানে ওই দিয়ে ঘাস ছিল, গামা ঘাস ছিল, ওই কাটিচ্ছে এসে কাটতে লাগে দেখা যাচ্ছে রথ উড়ে উঠেছে, চিল্লাচাটা করে এসে ধরিছে, আর তখন থামে গেছে, আর যায় না।
আচ্ছা, হুম, আর যায় না। তো এখানে যে এত আয়োজন হয় আপনাদের ভালো লাগে না?
হুম, ভালো তো লাগবে।
এই যে আপনার মেলা বসে না?
হুম হুম, মানুষ প্রচুর হয়।
এখানে মেলা বসে, কেমন মানুষ হয়?
আশপাশের গ্রামের লোকজন সব জাগ্রত ঠাকুরের এই সমস্ত কাহিনী শোনার পর তখন পাবনার দিলালপুরের জমিদার যামিনী সুন্দরী তারা এখানে আসে।
এই লোহার চাকাগুলো কি এখনো সচল আছে?
হ্যাঁ,
এটা আপনারা এটা আপনারা এখন বহন করেন কিভাবে?
ভিতরে ভিতরে পিতলের রশি আমরা বহন করি, মানে ওই যে অনুষ্ঠানে আমরা রশি দিয়ে টানি। রথ।
যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আসলে পিতলের রথ। এই রথের কিন্তু দেখেন সবকিছু কিন্তু এখানে পিতলের আছে। কিছু কিছু জায়গা এখনো সেই সেই পুরাতন আমলের যে সৌন্দর্য এটা কিন্তু এখনো বহন করে আসছে। এটা ছোটবেলা থেকে দেখছেন, তাই না?
হ্যাঁ, আমার বাপ দাদার থেকে দেখেছি।
পূর্বে কেমন ছিল এটা?
পূর্বে খুব সুন্দর ছিল, পিতলের খুঁটি ছিল, এগুলো পাওয়াই পিতল ছিল। এখন হচ্ছে স্টিল লাগানো, তো সেই লোক মারা গেছে।
মানে এই পিতলের খুঁটি লাগানো ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পিতল ছিল।
তো এখন কি হয়েছে, এগুলা
এখন এগুলো সব চোরে খাই লিছে ভাই।
চলে নিয়ে গেছে।
হ্যাঁ, চোরে কাটিয়ে দিয়ে গেছে।
তো এখন উপরে যেগুলো টুক আছে সেগুলো স্টিলের সব।
হ্যাঁ, এগুলো স্টিল। হ্যাঁ, এগুলো সবই স্টিল।
পিতলের কতটুকু আছে?
পিতলের যেগুলো একটু স্বাদ আছে।
মানে সব চোরে নিতে পারেনি, বাকিগুলো আছে।
হ্যাঁ, বাকি টুকু আছে।
তা আপনার এখানে আয়োজন হয় না?
হ্যাঁ, রথযাত্রা হয় আষাঢ় মাসে, হাজার হাজার লোকজন আসে।
কেমন আয়োজন হয়?
পিতলের ঘোড়াও ছিল
পিতলের ঘোড়া ওটা কোথায় আছে?
বাসার কাছে।
দেখাই না,
হুম, দেখায় পূজার সময় বের করে।
পূজার সময় করে বের করে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া বের করে না।
ওই যে দায়িত্বে আছে তিনি।
হুম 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 হুম, না ওই তো নাই, সুরেশ অধিকারী মারা গেছে, আর লাতি পুতি আছে।
তো এই যে এগুলো নিচে এগুলো শিলে কিসের এগুলো?
এগুলো লোহা চাকা, লোহা।
চাকা লোহার,
হ্যাঁ, মানুষ কয় চোদ্দ চাকা, অরিজিনাল হচ্ছে বারো চাকা।
বারো চাকা, তাই না?
বারোটা না কয়টা? হ্যাঁ, বারোটা, বারোটা চাকা।
হুম, বারোটা চাকা। তাই ইয়ে হচ্ছে এই যে চাকাগুলা সচল আছে এখনো?
হুম ভাই, এর আগে পুঁত পড়েছিল এই জায়গায় বেশ কিছুদিন, ইয়া এই জিনিসটা উড়ে উঠেছিল।
কেমন হচ্ছিল?
একজন এই জায়গাতে ঘাস ছিল, এটা বৈরাগী ছিল, ওই বৈরাগী আসতে ঘাস কাটতে আসে, দেখে এই জিনিসটা উড়ে ওঠে, সেই জায়গার থেকে পূজা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার উড়ে চলে যাচ্ছিল, তখন ওই পোয়াল কাটা বাদ দেখে ঘপ করে ধরেছে, তখন থেকে আটকে গেছে আবার, আর ওরা না।
মানে এটা উড়ে যাচ্ছে আর আর উড়ে যায়নি তো।
ওই তখন থেকে মনে হয় আবার পূজা পার্বণ শুরু হচ্ছে। আর জমি মেলা জমি, এই যে
আশেপাশে জমিদার বাড়ির মতো কিছু ছিল?
জমিদার বাড়ি বলতে না, এই জায়গায় জমিদার বাড়ি নাই, এইটুকুই।
শুধু এইটুকুই? তো এখানে যে এত আয়োজন হয় আপনাদের ভালো লাগে না?
হুম, ভালো তো লাগবে।
এই যে আপনার মেলা বসে না?
হুম হুম, মানুষ প্রচুর হয়, ভালো হবে।
এখানে মেলা বসে, কেমন মানুষ হয়?
আঠারোশো সাতষট্টি সাল থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই মেলার ব্যয়ভার যামিনী সুন্দরী স্টেট থেকে আসতো।
মদনমোহন মন্দির। মদনমোহন হচ্ছে মন্দির শ্রীকৃষ্ণের আর একটা রূপ। তো মদনমোহন রূপে আমরা আমাদের পূর্বপুরুষ থেকে এখানে পূজা অর্চনা হয়। তো আমার পূর্বপুরুষের মুখ থেকে যে শোনা কথা, এখানে আমাদের জগন্নাথ মন্দিরে জগন্নাথ যাওয়ার প্রাককালে আমাদের এই মদনমোহনটা পায়, স্বপ্ন আদেশে পায়।
কাকা একটু এদিকে আসেন না, কাকা একটু এদিকে আসেন, এদিকে আসেন, সোজা হবে, একটু এদিকে আসেন, সোজা হবে।
স্বপ্ন আদেশে পাওয়ার পর তখন এই নিয়ে এসে এই মন্দিরটা এখানে প্রতিষ্ঠিত করে এবং মূর্তি প্রতিস্থাপন করে পূজা অর্চনা করে।
জি,
পরবর্তী পর্যায়ে এখানে যখন এই মন্দিরটা আমাদের মন্দিরে পূজা অর্চনা হয়, পূজা অর্চনা হওয়ার পর এখানে আশপাশের গ্রামের লোকজন সব জাগ্রত ঠাকুরের এই সমস্ত কাহিনী শোনার পর তখন পাবনার দিলালপুরের জমিদার যামিনী সুন্দরী তারা এখানে আসে। আসার পর বলল যে আপনারা তো কুলীন ব্রাহ্মণ, এখানে তো পূজা অর্চনা আপনারা করতে পারবেন না সেরকম মতো।
আমরা একটু হাঁটি, হাঁটিয়ে গল্প করি।
তো তো ওদা ওদের স্টেটও ছিল নাটোরে।
হ্যাঁ, রানী ভবানী আওতায়।
নাটোরে না না হ্যাঁ, এটা তো রানী ভবানীর আওতায় যামিনী সুন্দরী, এটা জমিদার, আর রানী ভবানী তো মহারানী, অর্ধবঙ্গেশ্বরী বলা হয়।
আচ্ছা
এটা রানী ভবানীর আন্ডারেই, কিন্তু জমিদারটা হচ্ছে পাবনার যামিনী সুন্দরী, পাবনা দিলালপুর।
আচ্ছা,
তো ওরা হচ্ছে ওই নৌকা যোগে আসে, নৌকা যোগে আসে মন্দিরটা এখানে তখন ওই ঠাকুরটা নিয়ে যাওয়ার জন্য বললো, যেহেতু তারা জমিদার, তো তোমরা এখানে পূজা অর্চনা ঠিক মতন তো করতে পারবে না, কুলীন ব্রাহ্মণ। তো তখন এখান থেকে নাটোর নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো নাটোর হালতিক <clears throat> যাওয়ার পথে তখন ওই হালতিক বিলের মধ্যে মদনাটিকা নামে একটা জায়গা, চোদ্দ সাঙ্গে চোদ্দ সাঙ্গে নিয়ে যাওয়ার প্রাককালে রাতে স্বপন দেখাইছে যে তোদের বাড়িতে যাব না, আমাকে এই আমাদের পূর্ব টাইটেল ছিল মৈত্র, তো তখন আমি এখানে পূজা পূজিত হব। তখন এখানে নিয়ে এসে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে মদনমোহন মন্দিরটা করে দেয়। করে দেওয়ার পর পরবর্তী পর্যায়ে আঠারোশো সাতষট্টি সালে সেই জমিদার বংশ থেকে এই রথটা করে দেয়। এবং আর একটা ইয়ে আছে যে গোয়ালকান্দির জমিদার রথটা ছাড়া পঙ্গু হয়েছিল। তো তারপরে মানত করেছিল এখানে, মানত করার পর মানত ফলার পর তো এই বারো চাকার এই পিতলের রথটা আঠারোশো সাতষট্টি সালে এই রথটা করে দেয়। এরকম একটা বিষয় আছে, এখন কত দূর সত্য সেটা তো আমি জানি না। তো এই রথটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আঠারোশো সাতষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত এই রথের অনুষ্ঠানের যে অনুষ্ঠান, এটা টাকা পয়সা এই সম্পূর্ণ এই পাবনার জমিদার থেকেই আসতো, রথের অনুষ্ঠান করতো। আর দোল উৎসবটা আমরা আমাদের পরিবার থেকে করতো,
এবং ওনারা হচ্ছে রথের জন্য বা রথের ইয়ার জন্য সবকিছু দিত।
দিত। এবং জমিও পাইছে, বিভিন্ন জমিদার দিছে জমি, প্রায় আমার জানা মতে দুইশো আড়াইশো বিঘা জমি দেবত্ব
বেশি ছাড়া কম না।
দিয়েছে।
জমিগুলো কি এখন আছে আপনাদের আওতায়?
এখন আর নাই। আমাদের পিতলের দুশো আমরা বহন করি, মানে ওই যে অনুষ্ঠানে আমরা রশি দিয়ে টানি রথের অনুষ্ঠানে।
এটা আপনারা এখন বহন করেন কিভাবে? আচ্ছা,
এটা পিতলের আছে, এটা কেটে নিয়ে গেছে। এটা এটা না, ঘোড়া একশো কেজি করে ওজন। তারপর উপরে হচ্ছে আমাদের মদনমোহন।
ওটা কি পিতলের?
হ্যাঁ
ও মানে পূজা পার্বণে বের করা হয়?
হ্যাঁ হ্যাঁ সহযোগিতা করলে
না, এই আমি এরকম দেখিনি, এত এত জায়গায় ঘুরে বেড়াইছি এরকম দেখিনি।
না, এই বিশ্বের মধ্যে ওই একটা।
না না রাজশাহীতে না, উত্তরবঙ্গের ভিতরে
হ্যাঁ? না, এই জিনিস না, রাজশাহী যেটা আছে এটা হচ্ছে কাঠের ইয়া।
আছে, অনেক জায়গায় ছিল শুনছি, ভাঙে ফেলা দিছে, চুরি করে নিয়ে গেছে। তো
সবই পিতলের এগুলো, এই যে যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পিতলের। এই যে ভিতরে যান, আপনি ভিতরে যান, ভিতরে দেখেন যদি কষ্ট করে।
বন্ধুরা, ওইটা একটু লাগবে। যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আসলে পিতলের রথ। এই রথের কিন্তু দেখেন সবকিছু কিন্তু এখানে পিতলের আছে। কিছু কিছু জায়গা এখনো সেই সেই পুরাতন আমলের যে সৌন্দর্য এটা কিন্তু এখনো বহন করে আসছে। দেখুন এই চাকাগুলো কিন্তু লোহার, এখানে যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোহার, আর এটা হচ্ছে পিতলের। তো বন্ধুরা এখানে আরো কিছু আছে দেখেন, এই যে সৌন্দর্যগুলা এক সময় কিন্তু এর থেকে আরো ভালো ছিল, কিন্তু সময়ের ব্যবধানে এগুলো চুরি হয়ে গেছে, যার ফলে ওইরকম আর দেখা যায় না। তবে উনারা এখানকার বসবাস যারা করেন তারা চায় যে এটা আরেকটু সংস্কার হোক, এবং সংস্কার হলে যেন তারা আরও ভালোভাবে এখানে পূজাগুলা করতে পারে। আর এই জিনিসটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা এই সৌন্দর্য নিয়ে আরেকটু কথা বলার চেষ্টা করব এখানকার যারা রয়েছেন তাদের সাথে।
এই রথটা পঁচিশ ফিট উচ্চতা, বারো ফিট স্কোয়ার, বারোটা চাকা, বারোটা কোণ, একশো বারোটা পিলার বিশিষ্ট এই রথ। এই রথটা আমার জানা মতে রাজশাহী বিভাগের ভেতরে এত বড় পিতলের রথ নেই। এখনও এটা আমরা দুই হাজার বারো সাল থেকে নতুন করে সংস্কার করে আমরা চালাচ্ছি। আমাদের রথের চূড়া যে পাঁচটা গম্বুজ আছে, এই পাঁচটা গম্বুজের ওই লোহার যে শিক আছে, ওই শিখে ছোট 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 কলস বসানো ছিল, বড় ছোট ছোট এইভাবে সমন্বয় করে কলস বসানো ছিল।
জি,
তার উপর ছিল চক্র, নারায়ণ চক্র। এই জিনিসগুলো চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে। ওটা কি মানে অন্য কিছু ছিল?
না, ওগুলো পিতলেরই ছিল, পিতলের ছিল।
সবই পিতলের ছিল।
মাধনগর রথবাড়ি ভারতীয় উপমহাদেশের বৃহৎ ও প্রাচীনতম রথবাড়ি। এটি বাংলাদেশের নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার মাধনগর ইউনিয়নের মাধনগর গ্রামেই অবস্থিত। আঠারোশো সাতষট্টি সালে পাবনার দিলালপুরের জমিদার যামিনী সুন্দরী বসাক এই রথটি প্রতিষ্ঠা করেছিলেন। রথের মালিকানায় ছিলেন শৈলবালা ও কালিদাসী। এরা ছিলেন নাটোরের জমিদার। প্রতি বছর আষাঢ় মাসের তিথি অনুসারে এখানে রথের মেলা বসত ও পূজা অর্চনা হতো। বীরকুৎসা ও গোয়ালকান্দি জমিদারের হাতি এসে রথযাত্রায় অংশ নিত এবং রথ টানার কাজ করত।